নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে স্বামী শুক্লেশানন্দের একটি লেখা, মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত, এর থেকে আমি খানিকটা অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত, এটি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের একটি বাণী। তাই উনি মন নিয়েই খানিকটা বিশ্লেষণ করেছেন এই লেখার মধ্যে, তারই খানিকটা অংশ আপনাদেরকে আমি শোনাচ্ছি। জীবনের পথে চলতে চলতে যখন মানুষ অনুকূল পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, তখন তার মনে হয় সে মুক্ত, সে তার ইচ্ছা মতো তার নিজের জীবনযাপন করতে পারে। কিন্তু যখন পরিস্থিতি প্রতিকূল হয়, যখন হাজার চেষ্টা সত্ত্বেও জীবনকে নিজের ইচ্ছা মতো যাপন করা যায় না, সে ভীষণ কষ্টকর পরিস্থিতিতে মনে হয় আমি অসহায়, আমি মুক্ত নই, আমি বদ্ধ, আমি চাইলেই জীবন আমার ইচ্ছা মতো চলে না। তখন মন ব্যাকুল হয়ে ওঠে এই পরাধীন অবস্থা থেকে মুক্তি পেতে। শরীর ও মনের এই সংমিশ্রণকে আমি বলে অনুভব হয়। সেই কি আমি? আমি কি সত্যি বদ্ধ, অসহায়, নাকি মুক্তির স্বাধীনতার অস্তিত্ব আছে? এই প্রশ্নের উত্তর মানুষ চিরকাল খুঁজেছে জীবনের কঠোর অসহায় মুহূর্তগুলিতে। এই প্রশ্নের উত্তর তারাই দিতে সক্ষম যারা জীবনের রহস্য জেনেছেন। প্রতি যুগে এমন মহাপুরুষগণের আবির্ভাব হয়েছে যারা শুধুমাত্র বুদ্ধি দিয়ে নয়, কঠিন সাধনার মধ্য দিয়ে সত্যকে প্রত্যক্ষ করেছেন এবং জগতের সামনে সেই সত্য মেলে ধরেছেন। এমনই এক আলোকস্তম্ভ হয়ে আবির্ভূত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ, যার কাছে জীবন জিজ্ঞাসা নিয়ে হাজির হয়েছে অগণিত মানুষ। আর সেই অদ্ভুত পুরুষ তার অননুকরণীয় কথাগুলি দিয়ে সেই জিজ্ঞাসু মানুষগুলির কাছে অতি সরলভাবে প্রকাশ করেছেন সেই সব আধ্যাত্মিক সত্য যেগুলি অনুভব করা অতি কঠিন সাধন সাপেক্ষ।
কথামৃতর বর্ণনায় আমরা দেখতে পাই 27শে অক্টোবর 1882 ব্রাহ্ম ভক্তদের সাথে কথা প্রসঙ্গে ঠাকুর বলছেন, মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত। ঠাকুর এই কথার মধ্য দিয়ে এক অতি গভীর সত্য প্রকাশ করলেন। বন্ধন মুক্তির সকল রহস্য সূত্রাকারে এই ছোট্ট কথার মধ্য দিয়ে প্রকাশ পেল। মানুষের বন্ধন ও মুক্তির কারণ হল রহস্যময় মন। ঠাকুরের এই মহাকাব্যটি আমাদের অনুধ্যানের বিষয়। মনের কিরূপ অবস্থা মুক্তির কারণ, কিরূপ অবস্থা বন্ধনের কারণ, সেটি মনন করার প্রয়াস করা হয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য এবং প্রাচীন শাস্ত্রের দৃষ্টিতে। মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত। ঠাকুরের এই কথাটি চিন্তা করলে বোঝা যাবে মনের অবস্থার ওপরেই বন্ধন ও মুক্তি নির্ভর করছে। যতক্ষণ আমাদের মনে দুর্বলতা আছে, জগতের বিষয়গুলি ভোগ করার বাসনা আছে, ততক্ষণ মন অপবিত্র থাকে এবং বন্ধনও থাকে। নিজের চেহারা দেখতে হলে সামনে আয়না ধরতে হয়। যদি সেটি খুব ময়লা হয় তাহলে নিজেকে অস্পষ্ট দেখি। আয়না পরিষ্কার থাকলে স্পষ্ট প্রতিবিম্ব দেখে প্রকৃত রূপটি বুঝতে পারি। ঠিক তেমনি মন বা অন্তঃকরণ একটি আয়না, এর মধ্যেই আত্মার প্রতিবিম্ব পড়ে। যদি মন রূপ দর্পণ অপরিষ্কার হয় তাহলে আত্মার প্রতিবিম্ব অস্পষ্ট হয়। যদি মন অত্যন্ত পবিত্র হয় তাহলে মনের মধ্যে আত্মা সম্যক প্রতিবিম্বিত হন এবং এই প্রতিবিম্ব থেকেই জীব নিজের প্রকৃত স্বরূপকে ধারণা করতে পারে ও কালের স্বরূপে প্রতিষ্ঠিত হয়। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। একটি ছোট অংশ আপনাদেরকে পড়ে শোনালাম। আগামী দিনে আরও একটি অংশ আমি পড়ে শোনাবো। এই অংশটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলির জন্য। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি।